নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন ছাগল ঘরে যাব, ছাগলের জল নিয়ে যাব, খাবার দিয়ে এসেছি। আর চিটে গুড়টা শেষ হয়ে গেছে, ঢালবো। বন্ধুরা প্লিজ তুমি গুড় শেষ হয়ে গেছিলো, ঢেলে নিয়ে এলাম। এবারে মিক্সড করব। গুড় দিলাম পরিমাণ মতন। সকালবেলা বেশি জল খায় না, এক বালতি জল লাগে, কোনোদিন একটু বেশিও লেগে যায়। আর বন্ধুরা তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। নুন দিলাম পরিমাণ মতন। আর এটা এখন ছাগল ঘরে নিয়ে যাব, ছাগলকে দেবো, তারপরে দুধ দুইব। আর বন্ধুরা তোমরা যে কমেন্ট করছো আমার খুব ভালো লাগছে, এইভাবে তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো। জল খাবি আয়। ওই সোনা চিনি, আমার সোনা চিনি, ওই সোনটা চিনি, নিচে লাফবি আর আর নিচে লাফবি, আর নিচে লাফবি, আর নিচে লাফবি। দেখি তোর মাথায় কি এটা, দেখি।
দাঁড়াও না, কাজ করছি, তুই ফেলে যাচ্ছে, আরো ফাটিয়ে দিচ্ছে।
এক বালতি জল করে নিয়ে এলাম, তিনজনে খেয়ে সব শেষ করে দিল, তিনজনে শেষ। এইটুকুনি খালি জল, আর খাবি না? পুচকুগুলোর তো জল কম পড়ে গেল। কালি।
নিয়ে এসো, ওইটা দিয়ে বাদ বাকি মাছ।
ভর্তি।
হ্যাঁ বুলেট, জল খেয়ে নে। তোর জন্য ভালো করে মিষ্টি দিয়ে জল করে নিয়ে এসে, তাও একটুখানি খেলো। হুম, বের করতে হবে।
জায়গায় জল রেখে দিতে হবে, ফুটফুট করে করে খাবে, তারপরে খাবে। ওইটা হচ্ছে না, রেখে দিতে।
সবাইকে জল খাওয়ানো হয়ে গেছে, এখন আমি দুধ দুইব। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও তোমাদের বন্ধু বান্ধব কাছের লোক যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর কালী চুপ করে দাঁড়িয়ে আছে, আর ও প্রেগনেন্ট হয়ে গেছে। এখন কালির চেহারাটা অনেকটা ভালো হয়ে গেছে, আগে বেশ রোগা রোগা লাগতো, এখন বেশ গায়ের কালারটাও ফিরে এসছে। এই ছাগলটা প্রেগনেন্ট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ওর গায়ের কালারটা ফিরে যায়। আর যেই বাচ্চা হবে, বাচ্চা হওয়ার কিছুদিন পরে খানিকটা রোগা হয়ে যায়, গায়ে লোম ওঠা শুরু হয়, কেন জানি না, এর জন্য ট্রিটমেন্ট করা হয়, তাও ওর গায়ের লোমগুলো ভেঙে পড়ে যায়। এখন মোটামুটি চেহারাটা অনেক ভালো হয়ে গেছে। আর বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটাই দুধ দেওয়া হয়ে গেল, দুধ দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি সোনুকে দুধটা খাওয়াবো। আর রানী দেখো এদিকে খাচ্ছে আর খড় ইচ্ছা মতন ছড়াচ্ছে। ও প্রচণ্ড খড় নষ্ট করে, যে কোনো খাবার দিলেই আগে একটু ছড়ায় তারপরে খায়।
আর গামলাটা নিচু করে দিলে খড় ছড়াতে পারবে না, কিন্তু ওর বাচ্চারা খেতে পারবে না, সেই জন্যে ওর বদমাশিটা সহ্য করতে হচ্ছে। আমাদের খড়গুলো দেখো কত সুন্দর ছোট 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 করে কাটা। আর বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়তে খুব তো ভালোই লাগছে, আমার পাশে থেকো আর এইভাবে কমেন্ট করতে থেকো। একজন কমেন্ট করেছে, পড়ছি আমি। বন্ধুরা, আজ তাহলে এই অবধি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ভিডিওটা দেখার জন্যে, পাশে থাকার জন্যে ধন্যবাদ।